নমস্কার, আমি DrDebasree Gangopadhyay. আজকে আমার চ্যানেলে আরও একবার আপনাদের welcome করছি। আজকে আমি যে টপিকটা নিয়ে ব্রিফলি আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চাদের মধ্যে অতিরিক্ত কান্নাকাটি, বা যাকে মেডিকেল টার্মিনোলজিতে বলা হয় excessive crying. একটা বাচ্চা কাঁদে কখন? যখন তার খিদে পায় বা যখন তার ডায়পার চেঞ্জের প্রয়োজন হয়। আরেকটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে বাচ্চাদের অতিরিক্ত কান্নাকাটি, সেটা হচ্ছে পেটে ব্যথা। কিন্তু যখন কোনো বাচ্চা খিদে পাওয়া বা ডায়পার চেঞ্জ করা এই সমস্ত সমস্যাগুলো ছাড়াই খুব অতিরিক্ত কান্নাকাটি করে, অতিরিক্ত কান্নাকাটি বলতে বলা যেতে পারে যে বাচ্চাটাকে থামানোই যাচ্ছে না, সে কোলে নিলেও থামছে না, শুচ্ছে না কোনোভাবেই, এই ঘটনাটাকে আমরা excessive crying বলে ডিসক্রাইব করি। এবং এই যেই কারণগুলো আমি বললাম সেটা ছাড়াও আরেকটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে জন্মগত হার্টের অসুখ। এরকম অনেক সময় দেখা যায় যে একটা বাচ্চা তার হার্টের কারণে, হার্টের অসুখের কারণে, শারীরিক অস্বস্তির কারণে কন্টিনিউয়াস কান্নাকাটি করে এবং তার রোগটা তখনই ধরা পড়ে যখন তার বাবা মা তাকে এই সমস্যার কারণে ডাক্তারের কাছে নিয়ে যায়। ইকোকার্ডিওগ্রাফি এমন একটা ইনভেস্টিগেশন যেটা খুব ওয়াইডলি অ্যাভেলেবল এবং যার মাধ্যমে হার্টের জন্মগত সমস্ত অসুখ ধরা পড়ে। যদি জন্মগত হার্টের অসুখ সঠিক সময় ধরা পড়ে এবং তার চিকিৎসা করা যায় তবে তার রেজাল্ট সব থেকে ভালো হয়। এবং অনেক সময় এটাও দেখা যায় যে দেরিতে ধরা পড়ার কারণে সেই বাচ্চাটিকে কিন্তু চিকিৎসাই করা গেল না, এবং এই ঘটনাটা যে কোনো মূল্যে প্রিভেন্ট করতে হবে, অর্থাৎ আটকাতে হবে। তার জন্য আরো একবার বলবো, যদি আপনি বা আপনার বাচ্চা এরকম এক্সেসিভ কান্নাকাটি করে যাকে নিয়ে আপনারা খুব ভুগছেন, তাহলে এই বিষয়টি লাইটলি নেবেন না এবং এই বাচ্চাটিকে আপনার কাছাকাছি কোনো পিডিয়াট্রিক কার্ডিওলজিস্টের সাথে কনসাল্ট করে একটা থরো কার্ডিয়াক চেক আপের আন্ডারে আনুন। আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি এই সম্বন্ধে আপনাদের আরো কিছু জানার থাকে বা কোনো কমেন্টস থাকে, আমার কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোর আনসার দেওয়ার। আজকে এই পর্যন্ত, আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।